হ্যালো গাইজ, সকলকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। তো আমি আবারও অনেক দিন পরে একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমি ভাবলাম যে অনেক দিন ধরে কোনো ব্লগ বানানো হয় না, তো আজকে আমি একটা ব্লগ বানাই। আর আরেকটা ইন্টারেস্টিং বিষয় হলো, আমরা আজকে একটা জায়গায় যাবো, মানে ইফতারি করব। তো খুব মজা হতে চলেছে। আর আমার একটা আমার ফ্রেন্ডও যাবে আমার সাথে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো গাইজ, এখন আমরা নিচে চলে এসেছি। অ্যান্ড আমার এটা তাহমিদ ফ্রেন্ডটা, ও একটা মানে ইউটিউবার আমার মতোই, আর ওর নাম হলো তাহমিদ।
আসসালামু আলাইকুম।
তো আমরা রাস্তায় গিয়ে দেখা করছি। তো গাইজ, আমরা মানে এখন রাস্তায় চলে এসেছি। অ্যান্ড আমরা একটা গাড়ি নিয়ে আমরা ওখানে মানে রওনা দেব। তো একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইজ, আমরা ফাইনালি এখন এই জায়গায় চলে এসেছি। আর এই জায়গাটা অনেক সুন্দর, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো দেখতে থাকুন, আমরা একটু পরে ইফতারি করব, তো দেখতে থাকুন। গাইজ, আমাদের ইফতারি চলে এসেছে। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা কত মজার মজার খাবার খাচ্ছি। তো একটু পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো গাইজ, আমরা সবেমাত্র ইফতারি শেষ করলাম। অ্যান্ড আমি ইফতারির পর এখন দোল খাচ্ছি। আর এখন রাত্রেবেলার সিনারিটা মানে দৃশ্যটা অনেক বেশি সুন্দর। দাঁড়ান, আমি আপনাদের দেখাচ্ছি। গাইজ, আপনারা তো দেখলেন এই রেস্টুরেন্টটা কতটা বেশি সুন্দর। আর এই রেস্টুরেন্টটার নাম হলো প্রেসিডেন্ট রুফটপ রেস্টুরেন্ট। তো আর এই জায়গাটার নাম হলো সানার পার্ক। এই জায়গাটায় আপনারা অবশ্যই একবার না একবার হলে এসে দেখবেন, এই জায়গাটা অনেক বেশি সুন্দর। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের জন্য এখানেই শেষ। আল্লাহ হাফেজ।